অমন ভুলছ কেন ভবে? প্রেমিক নইলে জাহান্নামের আগুনে জ্বলিবে। অমন ভুলছ কেন ভবে? প্রেমিক নইলে জাহান্নামের আগুনে জ্বলিবে। আগুনে পুড়ে না প্রেমিক, ডুবে না সে জলে। বাঘ ভালুকে খায় না তারে থাকিলে জঙ্গলে। অমন ভুলছ কেন ভবে? প্রেমিক নইলে জাহান্নামের আগুনে জ্বলিবে। প্রেমিকগণ গো আল্লাহর বন্ধু, কোরআনে বর্ণনা। প্রেমিকগণ গো আল্লাহর বন্ধু, কোরআনে বর্ণনা। ফাসিকগণে প্রেমিকগণের মর্ম তো বুঝে না, অমন ভুলছ কেন ভবে? প্রেমিক নইলে জাহান্নামের আগুনে জ্বলিবে। অমন ভুলছ কেন ভবে? প্রেমিক নইলে জাহান্নামের আগুনে জ্বলিবে। 500 অলি 40 আবদাল চারজন কুতুব। 500 অলি 40 আবদাল চারজন কুতুব। তারা তো খুদার প্রেমে হইয়াছে বেহুশ, অতুর হয় না কেন হুশ? প্রেমিক নইলে জাহান্নামে হইবে বেহুশ। অমন ভুলছ কেন ভবে? প্রেমিক নইলে জাহান্নামের আগুনে জ্বলিবে। আগুনে পুড়ে না প্রেমিক, ডুবে না সে জলে। বাঘ ভালুকে খায় না তারে থাকিলে জঙ্গলে। অমন ভুলছ কেন ভবে? প্রেমিক নইলে জাহান্নামের আগুনে জ্বলিবে। প্রেম করিয়া মনসুর হাল্লাজ ঝুলছে গো শুলে। প্রেম করিয়া মনসুর হাল্লাজ ঝুলছে গো শুলে। প্রেমের নিশানায় আল্লাহ দেখাইল জগতে, অমন ভুলছ কেন ভবে? প্রেমিক নইলে জাহান্নামের আগুনে জ্বলিবে। আগুনে পুড়ে না প্রেমিক, ডুবে না সে জলে। বাঘ ভালুকে খায় না তারে থাকিলে জঙ্গলে। অমন ভুলছ কেন ভবে? প্রেমিক নইলে জাহান্নামের আগুনে জ্বলিবে।